আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? এখন বিকেলের টাইম। আমি রান্নাঘরে গেলাম, দেখলাম কিছু লেবু পড়ে আছে। আসলে লেবুগুলো আমরা যখন অসুস্থ হয়েছিলাম তখন আনা হয়েছিল। জ্বরের সময় প্রচুর লেবু খেতে বলেছিলেন ডাক্তার, এই জন্য লেবুগুলো আনা হয়েছিল। তো আমি লেবুগুলো পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে মানহা মানে আমার মেয়ে চা বানিয়ে ফেলেছে, আমরা চা খেয়ে নিলাম। এরপর হচ্ছে চা খেতে খেতে কিছুক্ষণ গল্প সল্প করলাম, ওর স্কুলে কি হলো না হলো এগুলো বললো। তারপর আমি লেবুগুলো ধুয়ে নিয়ে এসেছি। লেবুগুলোর চামড়ার অবস্থা কিন্তু খুবই খারাপ, কিন্তু ভিতরে এখনও একদম ফ্রেশ আছে। তা আমি লেবুগুলোকে কেটে এখন এগুলোর রসগুলো ছাড়িয়ে নিচ্ছি। আজকে এগুলো দিয়ে আমি একটা ইন্টারেস্টিং জিনিস বানাবো। এখানে অনেকগুলো লেবু যেহেতু সেহেতু অনেকগুলো রসই হয়েছে, বাট আমি সবগুলো রস সবগুলো জুস আমি ইউজ করিনি। এখান থেকে আমি হাফ কাপ থেকে একটু বেশি পরিমাণ জুস নিয়ে নিয়েছি এবং এটা আমি একটা পাতিলে ছেঁকে নিচ্ছি। এরপরে আমি এখানে আরও ডবল পরিমাণ মানে হাফ কাপ এক কাপ পরিমাণ আমি পানি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে দিয়েছি প্রায় আড়াই কাপ পরিমাণ। এরপরে দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি আমি এখানে আগার আগার পাউডার। এরপর আমি মিশ্রণটাকে একটা চুলার উপর তুলে দিলাম। দেখেন এটা ফুটে উঠেছে। ফুটে ওঠার পর আরও দুই মিনিট জাল করার পর আমি এটাকে নামিয়ে নিয়েছি। এরপর এখানে আমি একটু মশলা দিয়ে দিলাম, যেটাকে আমরা চাট মশলা বলি। এটার জন্য টেস্ট কিন্তু ভালো আসে। মানে এটা আশা করছি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন আমি কি বানাচ্ছি। আমি এখানে লেমন গামি, জেলি গামি যেটা, সেটা বানাচ্ছি। তো আমি মিশ্রণটাকে তিনটা ভাগে ভাগ করে নিয়েছি এবং তিনটা ভাগে তিন রং করে নিয়েছি, লাল, কমলা আর হচ্ছে সবুজ। এই যে কালারগুলো আমি করে নিচ্ছি। কালারগুলো করে নিয়ে আমি আমার কাছে কিছু মোল্ড ছিল, এটা হচ্ছে কার মোল্ড। সেখানে মোল্ড অনুযায়ী মোল্ডে আমি আলাদা আলাদা কালারগুলা যে মিশ্রণটা বানিয়েছি সেটা এখানে দিয়ে দিচ্ছি। এবং এভাবে আমার কাছে আরও যা যা মোল্ড ছিল মোটামুটি সবগুলোতেই কিন্তু আমি এই জুসটা নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এটাকে আমি রেখে দিচ্ছি ফ্রিজে। ফ্রিজে রাখার এই যে ফ্রিজে রেখে দিচ্ছি, ফ্রিজে কমপক্ষে দুই থেকে চার ঘন্টাগুলো আমি রাখবো। এরপরে হচ্ছে ওগুলো আমি মোল্ড আউট করবো। তো এই ফাঁকে আমি হচ্ছে ভাতও বসিয়ে দিয়েছি, তরকারিটা গরম করে ফেলছি। আমি এখন আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করবো, সেজন্য আমি আবার বেডরুমে নিয়ে আসলাম। এই যে আবার ড্রেসিং টেবিলের অবস্থা দেখেন, কি দেখতে পাচ্ছেন আপনারা? ড্রেসিং টেবিলে কি থাকে? প্রত্যেকটা মেয়ের ড্রেসিং টেবিলে থাকে বিভিন্ন ধরনের কসমেটিক্স, জুয়েলারি, পারফিউম। আর আমার ড্রেসিং টেবিলের অবস্থা দেখেন, সব সুতা আর সুতা, সুতা দিয়ে ভরা আমার ড্রেসিং টেবিলটা।
হয়তোবা আপনারা অনেক অবাক হবেন। আসলে আমি ক্রাফটের কাজ করতে খুব ভালোবাসি, বিশেষ করে কুশির কাজটা আমি খুবই করি, খুব করতে পছন্দ করি। এই যে এগুলা কোনটা কি সুতা আমার মেয়ে অলরেডি নিয়ে প্লেট দিয়ে দিয়েছে, বাট বানানটা একটু যদিও ভুল ছিল। এখন আপনাদেরকে দেখাচ্ছি একটা ইন্টারেস্টিং জিনিস। এটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং আর মজার একটা জিনিস। এটাকে বলে শাটল ট্যাটিং। এটা দিয়ে বিভিন্ন ধরনের জুয়েলারি, বিভিন্ন ধরনের ম্যাট, অনেক কিছুই বানানো যায়। এগুলো আমাদের বাংলাদেশে খুব কমই প্রচলন আছে। তো আমি একটা আপুর পেজে, নাবিল আপুর পেজে এগুলা দেখেছি, দেখে আমি অর্ডার করে ফেলেছি। আমি দুইটা নিয়েছি। তো আশা করছি এগুলো দিয়ে ছোটোখাটো কাজগুলা বা এগুলো আমি কীভাবে শিখছি, এই ছোট ছোট জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। এছাড়াও এই যে এখানে ম্যাটের যে বড় কাজটা চলছে সেটা দেখালাম। এই যে একটা ছোট্ট ফুলটা, এটা টিউটোরিয়াল এখন আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, শেয়ার করব। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।